বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন নিয়ে যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দোয়া করে দেওয়া হবে, আমরা আশীর্বাদ করি না, দোয়া করি আমরা।
আশীর্বাদ না, আমরা হলো দোয়া করবো।
তুমি বড় হও, তুমি আগে দাও।
তুমি আগে দাও।
তুমি আগে দাও।
না না তুমি দাও।
বরকত সবসময়।
এই দেখেন আমার ভাই বাবারে বাবা,
তিন জায়গা তিন সাইড।
না এক জায়গায় তিনবার করে দেন।
ফেসিয়াল করে আইছে ভাই, এটা আমার ইচ্ছা আছে।
ভাবি কেরামতি দেখাবে, ভাবি দেখ, ভাবির কেরামতি দেখবো।
এগুলা গুনাহ হয়। আল্লাহ গুনাহ দেয়, বুঝছেন?
ওগুলা মানন না কেনা খোদায় ই করে।
আল্লাহ তাআলা এগুলা এগুলা করবেন না, খবরদার। এই জন্য তো বেচারা একলা একলা থাকে। আসেন, আল্লাহ তাআলা নারাজ হয়।
আমার সামনে আইতেছে।
মজাই লাগে না ভাই?
আমার তো এই যে, এই কাকি।
হ্যাঁ, খালি এই যে পাশে লাগান না, এটা তো নতুন আছে।
এই যে এই পর্যন্ত লাগাবো, এই পর্যন্ত।
আর এমবারা থাকবে কি দাও?
হ্যাঁ, এটা খালি থাকবো। ল ল লাগা লাগা লাগাও। হয়ে গেছে না, একটু বাকি আছে।
এখন আবার আলাদা করে বরণ করা হবে ছেলেকে। এই যে সরিষা বাটা, হলুদ বাটা, গিলা, সবজি, সবজি বলে কি কই এটা কি সুপারি, সরি সুপারি, পান, টাকা।
সুপারি, কি হলো কি কয় কার নাম নিয়ে হলাম।
ওই যে ওটার নিচে কি কি দিছো?
ওর নিচে দিছি, একটা ওই লোহা দিছি আর
ওটার নিচে দুবলা
দেইস ভাই বইয়া পড়ে না জানি।
এই সেলাম করো, হেলাম করো,
হেলাম করো সব।
দেখো বিয়া কি জ্বালা।
হ্যাঁ
হ্যাঁ মানে মা এটা করছে মশলা করো, হেলাম করো, হেলাম করো, এই যে হেলাম করো। বিয়া দে। এক হাত কি এক বাবর উপি করো, উপি করো না।
কোন সাইডে করে লাগবো? কয় হাত লাগবে?
দেয়া জ্বালা, বিয়া করা কি জ্বালা।
পানি তুলো হইছে।
এই যে নিয়ম, এই যে
দান দুর্বার দিয়ে তাকে দোয়া করে দেওয়া হবে, আমরা আশীর্বাদ করি না, দোয়া করি আমরা।
আশীর্বাদ না, আমরা হলো দোয়া করবো।
তুমি বড় হও, তুমি আগে দাও।
তুমি আগে দাও।
তুমি আগে দাও।
না না তুমি দাও।
বরকত সবসময় বড়দের থাকে।
ভাবি দেখ, ভাবি হলো
বড় ভাবি দেখ, তারপর বড়
তারপরে ইয়ে কই
মা দে আগে।
হ্যাঁ হ্যাঁ এ খালা,
আর ভাই নতুন বিয়া করতেছে, মানে তো একটা ব্যাপার স্যাপার আছে না।
ওরা নতুনই।
এ তেলাই মেরে মাইয়া ছেলের মা কই? ও ছেলের মা কান্দা দেও না, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও।
কান্দে ওকে মিয়া কি যে বিদায় দিয়ে দিব।
আহ, দিলাম কান্দা।
সব কথা রাখেন, আমার মা কান্দা দেয় আমার ওটা আলগা চোখের পানিতে পড়ে যেতে পারে।
বিসমিল্লাহ।
এই যে কেমনে দিও, দাও আমাকে দাও। এবার কা তুমি
হ্যাঁ
এই দেখেন আমার ভাই বাবারে বাবা,
তিন জায়গা তিন সাইড।
না এক জায়গায় তিনবার করে দেন।
ফেসিয়াল করে এসেছে ভাই, এটা আমার ইচ্ছা করতেছে।
ম্যানিকিওর পেডিকিওর সব করে এসেছে আমার ভাই। তেল লাগবো না,
তেল লাগবো না, তেল
তেল দেন
এদিকে
এটা নিয়ম নিয়ম
নিয়ম আমাদের দেশের নিয়ম, এদিকে নিয়ম, এক এক দেশের এক এক নিয়ম থাকে না।
মা আসেন।
ও মা, তুমি তোমার দেশের নিয়ম দেখাই দাও।
দেশের এটা হলো দেশ,
এটা বাংলাদেশ এক এক জায়গা এক জেলার।
এ কেমনে করে আমার মারে দেখা দিতে হইব।
আমার মা এই দেশের মাইয়া, সে জানে কিভাবে দিতে হয়, আমার খুব জানে।
এই খারই হবে আর কিছু
শিখাইতেছে। আস্তে সব গিলকা গিলকা ঢোকে।
কেমনে তোরা শিখাই দাও মারে শিখাই দাও কেমনে
আছে
দিছে দিছে হইছে, দাও না মা হইছে, দাও বিসমিল্লাহ বলে দাও তো, বিসমিল্লাহ কাও।
কইলি তুই।
হ্যাঁ বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ও মামি আসলে আলা হলুদ বান্দা দেনা খালনা কপালে।
আচ্ছা এবার হলুদ মরিচ ফাঁকি দিয়ে আর তেলের দিয়ে দাও, পারফেক্ট হইব। এই গুড। দুই দুই বইনে দেওয়া হইলে আমার গামা।
হ্যাঁ, এবার ভাবি কেরামতি দেখাবে, ভাবি দেখ, ভাবির কেরামতি দেখবো।
এই তো কেরামতি।
আলহামদুলিল্লাহ। ভালো করে দাদা ফুদা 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 ভাবি ফুদাও ফুদা ভাবি।
হইতাছে কি আমার সাথে? ভাই আমার সত্যি করে কথা ভাই,
মজা মজা ভাই, মজা, অনেক মজা,
জীবনে পাবা না এই মজা।
মজা মজা।
এটা কি হইতাছে কি ভাই তোর লাগে?
আর কেন দিব? আর তিনজন হইছে, আর ও তিনজন নাহলে পাঁচজন
এই দেন তাতে দেন।
কথা দেন আল্লাহ আপনি একটা চাষি মানুষ।
দিলি তিনজন নাইলে পাঁচজন, তাহলে ঠিক আছে, ঠিক আছে, সাগর বিরক্ত হয়ে গেছে।
থাক তাহলে। আল্লাহ খুলে করে নে।
এগুলো নেন।
লাভ দিয়ে চেষ্টা করো বাবা তুমি।
মোশাররফ ভাই, মোশাররফ ভাই আসেন।
ডাক দেন দুলা ভাইরে, ডাক দেন দুলা ভাই, তুলাই দিবেন।
থাক থাক, কি কোলো তো কোলে আজকে কোলো পরে কে কোলো তো পারবা? তিনবারই কোলে।
না কয় ছাড়বা না, চেষ্টা করছি আমি।
তোর যে কি চেষ্টা।
এ কই না।
আমার বাস্তি যে তুলে দিলাম হে দাদা বার মেয়ে তুলে দিলাম হে সালাম বার করতে গে।
ওইসে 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 ওই যে চেয়ারটা হরা, চেয়ারটা হরা।
উলে লে উলে লে, কি মজা মজা। ও ও এই সুমায়া ধর দাও। ও বউ নামের পাড়া দিতে হয় ওর পুরুষ বোঝা জানে না। মা কচি পাতাও নিয়ে নিতেছে। আম পাতা জোড়া জোড়া মারবো চমক চলবে ঘোড়া। একটা ফেলাই দেবো।
কল কলস ধইরা দিব ডাইল।
নতুন সাবান সাগরকে আজকে বলি দেওয়া হবে। আজকে প্রথম সাগর বিবাহিত হবে, বিবাহিত পুরুষ।
সিঙ্গেল লাইফ শেষ,
বিবাহিত পুরুষ তুমি। আর কয় ঘন্টা আছে বিবাহিত পুরুষের হওয়ার?
আছে আর দুই এক দুই ঘন্টা বা তিন ঘন্টা এর বেশি না।
I am বিবাহিত।
যখন ছিল দুই পা যেটা
করা সারা কি শুরু করে দিছে না তো আমি করাই দিন কিন্তু।
ওই বোর উপর বহ, বোর নামের উপরে।
জি না, বোর নামের উপর নিজের উপরে বাড়া দিছে।
তাই?
তোরা তো খাবো।
আমি তো জানি না, খালি বোর নামই খালি দেখি। ও আচ্ছা, তোমার নাম আছে? নামের উপর পা দেয় নাকি কেউ?
কি
চাইছে কি বা যাই রাস্তা দামাইছে কোন আইসা করে ফিরা কোন আইসা
মানুষই কোন আইছে
কি বারে দিল তাই কি হবে হইলো না, সমস্যা নেই। না সবাই দেবে, সবাই দেবে।
এই শুভ জিসান আগে
কি
জিসান এদিকে এদিকে জিসান এদিকে
ভালো মানুষ পান না ধর একজন কো আর মাইক ডাক দাও
লাগবো কে?
এই তোরা এমন করস কেন বুঝলাম না। এই আম দিয়ে দে।
তুমি বড় হও, তুমি দিয়ে দাও। বুনারা ভাবি কি এলা
এটা নাই গিয়া সোনার উপর নাই নাই
আর আর কই নাই, আসো আসো আসো।
এই আমার এটা ধরো, আমার এটা ধরো।
আরে এই কি আরেক প্রতিবন্ধী। না তিনবার দেই, ওই পাশ থেকে করো। ঘুরাই ঘুরাই আমার দিক শুধু ধরবে না। হ্যাঁ
এই ধর শুভ
এটা মোবাইল আমার কাছে দিয়ে আপনি ধরেন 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 এই ধরেন, আপনি ধরছিলেন না, আপনার আলাদা দেন লাগবে।
তা কি হয়েছে? আসেন আসেন। এগুলা গুনাহ, আল্লাহ গুনাহ দেয়, বুঝছেন?
ওগুলা মানন না কেনা খোদা ই করে
আল্লাহ তাআলা এগুলা এগুলা করবেন না, খবরদার। এই জন্য তো বেচারা একলা একলা থাকে। আসেন। আল্লাহ তাআলা নারাজ হয়।
আমার সামনে আইতেছে।
মজাই লাগে না ভাই? না হইব না হইব। পোলাপান কি করে মানুষ? খবর নিয়ে আর পোলাপাই নয় না দেখে হারে কোনো কিছুতে ডাকে না। এটা খুবই খারাপ। আল্লাহ গো, আপনারা তো আপনারা তো আল্লাহর ভূমিকা পালন করতেছেন, এটা গুনাহ আপনাকে।
আচ্ছা ধরুন আমি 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 কুত্তা মানুষ, তাহলে আমার পোলা মেয়ে আমি বিয়ে করাম না তখন
ঠিক না? এটা কুফরি না? আর এগুলা এর অভিশাপ প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে লাগবো তখন।
এই যে নিঃশ্বাস নিব
জাগা আগে
ডিসেম্বর একটু
আমার তো এই এই কাকি
ডিসেম্বর একটু
কি করবি? আচ্ছা দিনি
আমার এটা এই সপ্তাহে বিয়ে হয়ে যাক।
রে ভাই বউ তো ভাই বউ, ভালো করে ডলে দাও যেন গন্ধ গন্ধ না থাকে পায়।
তাড়াতাড়ি বিয়ে দাদি, আমার মায়ের তাড়াতাড়ি করো তা
না না করবোই না।
ধরো তুমি কেউ তো দেয় না, দাও বিয়ে হয়ে যাবে। বাবা
আমার স্বাস্থ্য ভাই হুজুর মানুষ তো, ওরা কাছে তেলে দিব, যা গাঙ্গে যা ডুব দেয় পড়ছে। তাকে কি করবো? ভাবির নামে টাকা দিয়ে দিও তাহলে দেবো।
অনেক বালি, এটা কাম হবে না, দুইয়াই দিতে।
আরে দাও, আরে দাও, ভুলে গেছে গা। টেনশনে গেছে গা বললে আমার ভাই।
তারপরে যে কি করবো আল্লাহ জানে।
করবো নে।
বাইরে এখন কত সুন্দর দেখা যাচ্ছে না, হলদিয়ার মাল পরনে সেই সুন্দর দেখা।
কি দিয়ে মাল পরনে?
হলদিয়ার মাল পরনে।
হলদিয়ার মাল কি কি কথা কয় কিছুই বুঝি না, আগা মাথা
বুঝো না না। তোমার কথা যে আমরা দশটা বুঝি আর দশটা বুঝি না, তাহলে এটা তাহলে ওর মায়ে দিয়ে দেবনি। ওই তো ওই যে আমি কইলাম আমার কথা কেউ অবিশ্বাস দিল না, দেখছা?
কে ওটা কি হইছে?
এরে এরা কালকে বইয়ে দিব।
কে আগ যে
এটা কি বইয়ের দেওয়া, এটা বইয়ের দেওয়া লাগবে? যদি তোমরা দিয়ে দেওয়ার সমস্যা আছে।
সমস্যা নাই, আমরা
কি সমস্যা? দুয়া দিলে হইছে, লঙ্গি তো লঙ্গি।
বাস বা কাল কবে কালকে
আ বউ আয়া নতুন বউ এই দুই বউ। বিসমিল্লাহির রহমানির রহিম।
নিয়ে যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। এ পোলাপান কই? এই যে খাবো খাবো আমরা খাবো, দেখছো মামা খাওয়া দিবে এখন তোমাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কার দিব?
কয় চামচ?
তিন চামচ। এটা একটু টুকরা উঠাও তো।
এটা কি?
এর মধ্যে নিয়ে খাও।
এরা এরা হাতে নিয়ে থাকবে আর বইয়ের কথা
পরে না যান। খাও খাও।
এটা কি ভাবি?
এটা কলা ঠোস, কলা গাছের ঠোস।
কি কি নিয়ম যে করে রে এরা।
আই রে নিয়ম না।
যাক দিব সবাই একটু একটু করে পায়েস খাও।
চোখ মুখে গেছে গা, লাল হয়ে গেছে। অবশ্যই খাবো, কেন খাবো না? হ্যাঁ মো। দাও চুমুক দাও। এই যে পারফেক্ট মতো খাইছে।
খাইলাম তাই কি হইছে?
বড় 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 বড়
দেন আগে পর পর
একটা হ্যাঁ দুই দে কয়টা দিমু পাঁচটা তিন দে আরেকটা খাও চার দে আরেকটা খাও পাঁচটা। হুম এই আর কেনা কেনা খাবা?
তুমি খাও এবার পাঁচটা, বাকি পাঁচটা তোমার।
কি
আজকে তুমি জামাই, আজকে খালি হুকুম করবা, সব মুখে উঠাই দিব, তুমি ধরা লাগবে না কিছু। দাও না মাথায় দাও।
উল্টা আগে না এটা আগে পড়বো না।
হ্যাঁ আমার মাইয়া মাথায় দিব, তোমরা মাথায় দিবা। দাও মা ছবি তুলি।
আগে শেরওয়ানি করো।
এই না দাঁড়াও।
পয়লা নয় করার পরে ভিডিও করবো, তারপরে রেডি হয়ে যায়।
এত টাইট কে?
ভাত খান না। আসো মা,
দুজনে দাঁড়াবি ছবি তুলে দেবো।
লাগুক যা লাগা লাগছে।
দেখি তাকাই দেখে সে দাঁড়া যায়।
দাঁড়া দাঁড়া
তাড়াতাড়ি করো।
ছবি তোল।
মাথার যেটু এই যেটা তাহলে কেমনে দেয়?
ওটা তো
পিন লাগা না, ওটা গলাটা ঝুলাতে দেবো, সব ঝুলাতে দেবো।
ওটা ঝুলে দাও মামা, ঝুলে দাও।
আমার ভাইয়া বয়স হয়ে গেছে, ফাইনাল লুক দেখেন সবাই কেমন বক্সে জানাবেন।
ওটা গলার মধ্যে এবার মরে মা খুব সুন্দর লাগতেছে সবাই রে। আমার মেয়ের কিউট কিউট লাগতেছে, এটাই মনে হইতাছে বরযাত্রী নিয়ে যাইতাছে।
তুমি পিছে গেছো,
রেডি তোমরা? রেডি? ওকে, আমার বর সাজা শেষ। আমার ভাইয়ের আজকের পর হয়ে যাবে সিঙ্গেল থেকে মিঙ্গেল। আসো ভাই। হ্যাঁ সব ঠিক আছে, আসো ছবি তুলবো। হুম, বিসমিল্লাহির রহমান রহিম।